আমাদের মেলার মাঠের কাজ মোটামুটি প্রায় আরম্ভই করে দিয়েছি। প্রাথমিকভাবে আজ থেকে কাজ আরম্ভ হলো এবং আগামী আমরা আশা করছি মঙ্গল থেকে বুধবারের মধ্যে স্টল বুকিংয়ে অনলাইনে কাজও আরম্ভ হয়ে যাবে। আমাদের এই পৌষ মেলা থেকে আরম্ভ করে বিশ্বভারতীর নিজস্ব যে পৌষ উৎসব, রবীন্দ্রনাথ ঠাকুরের যে ঐতিহ্য রীতি, ওনার যে ভাবনা, যে আদর্শ এবং আমাদের তার থেকে বিশ্বভারতীর যে হেরিটেজ যে ঘোষণা হয়েছে, সব কিছু বজায় রেখে এবছর আমরা দু হাজার চব্বিশ সালের পৌষ মেলা অনুষ্ঠিত করছি। জেলা প্রশাসন থেকেও আমাদের সহযোগিতার হাত আমাদের বাড়িয়ে দিয়েছে। আমাদের বিশ্বভারতী উপাচার্য মহাশয় খুব আন্তরিক, তিনি চাইছেন যে আমাদের ছ দিনের মেলা যেন খুব সুষ্ঠুভাবে যেন সম্পন্ন হয় এবং সাধারণ মানুষ থেকে সকল প্রতিষ্ঠানের সাহায্যে আমরা যেন এই পৌষ মেলা অনুষ্ঠিত করতে পারি।
বুকিং কবে থেকে চালু হবে?
বুকিং আমাদের ম্যাপের কাজ মোটামুটি কমপ্লিট, আমাদের খড়গপুর আইআইটি থেকে সফটওয়্যারের কাজ মোটামুটি অনেকটা এগিয়ে গেছে। আশা করছি সব কিছু ঠিকঠাক থাকলে আমরা হয় মঙ্গল কিংবা বুধবার থেকে অনলাইনে বুকিং কাজ আরম্ভ হয়ে যাবে।
আজ এখানে কি হচ্ছে?
আজকে আমরা প্রাথমিকভাবে কোথায় কি বাথরুম, বায়ো টয়লেট থেকে আরম্ভ করে বাউল শিল্পীরা কোথায় বসবেন, তাদের আখড়ার জায়গা এবং মেলার মাঠ যে পরিষ্কার করার যে একটা কাজ, কারণ প্রথম তো আমাদের মেলার মাঠটাকে পরিষ্কার করতে হবে, নাহলে কিছু কাজ হবে না। সেই কাজগুলো আমরা আজ থেকে আরম্ভ করে দিলাম।